আমাকে দায়িত্ব দিয়েছে, তার জন্য আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অনেক ধন্যবাদ জানাই। আর যে সংঘাতের কথা তুমি বলছো, রাজ্যপালও সম্মানীয় ব্যক্তি, মিনিস্টারও সম্মানীয় ব্যক্তি, দুটোই তাদের জায়গায় নিজস্ব সম্মান রাখে এবং এই ব্যাপারে এখন সুপ্রিম কোর্টও হস্তক্ষেপ করেছে। সুতরাং সেই জায়গায় আমার মনে হচ্ছে আমার আর নতুন করে বলার কিছু নেই। আমি সাধারণ মাস্টারমশাই, এখন দায়িত্ব পেয়েছি উপাচার্য, চেষ্টা করব নিজের জায়গা থেকে সেটাকে পালন করার। দায়িত্বটা এখানে এসছি, নতুন উপাচার্য পদে এসছি। যাদবপুরেও আমি অনেক সময় অনেক নানান ধরনের প্রশাসনিক কাজে যুক্ত ছিলাম, তো সেই এক্সপিরিয়েন্স আশা করছি এখানে কাজে লাগবে। কোনো না কোনো সময় মানুষকে নতুন কিছু শুরু করতেই হয়। সব উপাচার্যই কোনো না কোনো সময় এক সময় নতুন হয়েছিলেন, প্রথম দিন অফিসে এসছেন, আমিও সেই জায়গা থেকে এসেছি। আশা করছি যেভাবে আমি আমার ছাত্রছাত্রীদের প্রতি পড়াশোনার দিক দিয়ে সুবিচার করতে পেরেছি বলে মনে করি, একইভাবে প্রশাসনিক দিকেও আমি চেষ্টা করব এবং আশা করছি সফল হব। সবাই সহযোগিতা করবে সেই আশায় আমি রাখি। সময় আমি একাডেমিক অ্যাক্টিভিটির বাইরেও অ্যাডমিনিস্ট্রেটিভ নানান ধরনের ছোটোখাটো অ্যাক্টিভিটিতে, গুরুত্বপূর্ণ অ্যাক্টিভিটিতে যুক্ত ছিলাম। সেই এক্সপিরিয়েন্সটা আশা করছি এখানে কাজে লাগাতে পারবো এবং আগামী দিনে আশা করছি আমি একইভাবে এখানে সফল হতে পারবো বলেই মনে করছি। জাতীয় শিক্ষানীতি যেটা ন্যাশনাল এডুকেশন পলিসি, সেটা আমাদের যাদবপুরে অলরেডি আমরা শুরু করেছি। সুতরাং আমার মনে হচ্ছে এটা রাজ্য সরকার সেই দিকেই এগুচ্ছেন। তো আশা করছি আগামী দিনে ভালোই হবে, সময়ই সেটা বলবে। আমরা যাদবপুরে তো ন্যাশনাল এডুকেশন পলিসির আন্ডারে 4 years under graduate course already আমাদের শুরু হয়েছে, সিলেবাসও কমপ্লিট করা হয়েছে। তো আশা করছি সেটা রাজ্যের ক্ষেত্রেও একইভাবে কার্যকরী হবে এবং ভালোই হবে। আমার যতটুকু নিজের থেকে দেওয়ার সেইভাবে ঝাড়গ্রাম বিশ্ববিদ্যালয়কে যতটুকু আগামী দিনে আমরা সবাই মিলে এগিয়ে নিয়ে যেতে পারবো, সবার সহযোগিতা, সবার ভালোবাসা, সেটা আমি আশা করি পাবো।